সারি চলমান। এখনো যে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এখনো রক্তের গন্ধ এখনো যায়নি। কেন বিপ্লব হয়েছিল? কি দরকার ছিল শেখ হাসিনাকে হটানোর? কেন মাফিয়াকে হটাতে হবে? কেন আন্দোলন করতে হবে? কেন রক্ত দিতে হবে? কেন প্রাণ দিতে হবে? কেন শহীদ হতে হবে? কি দরকার ছিল? কি দরকার ছিল শেখ হাসিনাকে হটানোর? কি দরকার ছিল স্বৈর শাসককে হটানোর? এই মুহূর্তে এসে সবাই আজ হতাশা হতাশা ফিল করছে। সবাই আজ দ্বন্দ্বে আবদ্ধ রয়েছে। সবাই আজ যার যার আখের গুছাচ্ছে। কেন বিপ্লব হয়েছিল? মাত্র 9টি মাস আগের ঘটনা। শেখ হাসিনা এই দেশে মাফিয়াতন্ত্র কায়েম করেছে। শেখ হাসিনা এই দেশকে জেলখানা বানিয়ে রেখেছিল। শেখ হাসিনা এই দেশকে আয়নাঘর বানিয়ে রেখেছিল। শেখ হাসিনা এই দেশকে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করে দিয়েছে, ভোটের অধিকার নষ্ট করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষের জীবনে নিরাপত্তা ছিল না, মানুষ শান্তিতে ঘুমোতে পারতো না। সেই জন্য শেখ হাসিনাকে হঠাতে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ ছাড়া সকলেই ঐক্যবদ্ধ হয়েছিল। বাংলাদেশের ইতিহাসের সেকেন্ড স্বাধীনতা সেকেন্ড যুদ্ধ হয়েছিল 2024 সালে। এইভাবে ঐক্যবদ্ধ হয়ে কখনো বাংলাদেশ আর কখনো আন্দোলন দেখেনি, ইতিহাস দেখেনি, যুদ্ধ দেখেনি। কিন্তু অতীব কষ্টের বিষয়, অতীব দুঃখের বিষয়, এই সময় এসে আমরা দেখতে পাচ্ছি যারা ঐক্যবদ্ধ হয়ে মাফিয়াকে হটিয়েছে, শেখ হাসিনাকে হটিয়েছে, আওয়ামী লীগ হটিয়েছে, তারা আজ বিভাজিত। তারা আজ ক্ষমতা যাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের বৈধ অবৈধ পন্থা অবলম্বন করছে। তারা আজ বলছে, কি বলছে? নির্বাচন বলছে। তারা আজ সংস্কার না চেয়ে তারা আজ ক্ষমতা কেন্দ্রিক হয়ে গেছে। তারা আজ নিজের দলকে ভারী করার জন্য তারা বিভিন্ন পন্থা, অবৈধ পন্থা অবলম্বন করছে। সেটা হোক জামাত, সেটা হোক বিএনপি, সেটা হোক এনসিপি। এনসিপি কে? কে এনসিপি? এরা কারা? কোত্থেকে এলো এরা? আমি ওবায়দুল কাদের মধ্যে বলতে হচ্ছে, ওরা কারা? এরা একটি আন্দোলনের সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
শেখ হাসিনা হটানো আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে কয়েক লক্ষ মানুষ ইনভলভ হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, ছাত্র জনতার আন্দোলন, যেখানে ছিল সাধারণ ছাত্ররা, সাধারণ শ্রমিক, সাধারণ আপনার কৃষক, সাধারণ মানুষ, গণ অধিকার, ছাত্র অধিকার, আমজনতা, জনজোট, জামাত ইসলাম, বিএনপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এবি পার্টি সহ নাগরিক ঐক্য সহ সকলের ইনভলভমেন্ট ছিল। একসাথে হয়ে শেখ হাসিনাকে পতন করেছে। কিন্তু আজ কেন আমরা একসাথে নয়? কেন আজ এনসিপি বলছে তারাই শুধু এই আন্দোলনের স্টেক হোল্ডার, তারাই শুধু একাই নিজেদেরকে আন্দোলনের স্টেক হোল্ডার দাবি করছে? আমরা কারা? তাহলে আমরা কারা? যারা দীর্ঘদিন, দীর্ঘ 17টি বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করছে, এরা হচ্ছে আমরা। এরাই বিপ্লবী, এরাই আন্দোলন করতে গিয়ে রক্ত জড়িয়েছে, ঘাম জড়িয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে। আর এদেরকে বাদ দিয়ে কেউ যদি এককভাবে নিজেকে স্টেক হোল্ডার দাবি করে, তাহলে আমি আব্বাস হুজুরের মতো বলতে হয়, ওরা কারা? ওরা হচ্ছে জাতীয় children party, national children party, ওরা আর কেউ নয়। যারা বাকি স্টেক হোল্ডারদেরকে বাদ দিয়ে তারা নিজেদেরকে শুধুমাত্র সরকারের দল, বিপ্লবী দল মনে করে, তাদেরকে বলতে হবে তারা ন্যাশনাল চিলড্রেন পার্টি। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যারা বিপ্লব নিয়ে, অভ্যর্থন নিয়ে, জুলাই নিয়ে গাদ্দারি করেছে, গাদ্দারি করবে, তাদেরকে বাংলাদেশের জনগণের কাঠগড়ায় আবার দাঁড়াতে হবে। সেটা হোক এনসিপি, সেটা হোক চিলড্রেন পার্টি, সেটা হোক বৈষম্য ছাত্র আন্দোলন, যারাই গাদ্দারি করবে। আজ আমরা দেখতে পাচ্ছি মাহফুজ আলম এক এক বক্তব্য দিয়ে পুরো দেশকে বিভাজন করে ফেলছে। উপদেষ্টা মাহফুজ আলমকে বলতে চাই, তুমি কে ভাই? তোমাকে তো আমরা কেউ চিনি না, কখনো দেখিও নাই। তুমি কিসের মাস্টার মাইন্ড? তোমাকে তো 2009 সাল থেকে, 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত কখনো আন্দোলনে দেখিনি, সংগ্রামে দেখিনি, লড়াইতে দেখিনি। তুমি কে ভাই? তুমি স্ট্যাটাস দিয়ে পুরা দেশ জাতিকে বিভাজন করছো, বিএনপির সাথে জামাতের দ্বন্দ্ব তৈরি করছো, এনসিপির সাথে জামাতের দ্বন্দ্ব তৈরি করছো। আমরা তো একসাথে কাজ করতে চাই, আর তুমি কি করতেছো? বিভাজন করতে চাও।
তোমার কোনো অবদান দেখাও যে অবদানটা আমি এই গণতন্ত্র লড়াই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শেখ হাসিনা পতন আন্দোলন করেছি, দেখাও আমাদেরকে। ভন্ডামি বাদ দাও, ভন্ডামি বাদ দিয়ে সঠিক লাইনে আসো। তুমি সব কিছু উপদেষ্টা আমরা দেখতে পাই যারা জনগণের সাথে গাদ্দারি করছে, গাদ্দারি ছুটে দিব আমরা, ঠিক আছে? আমরা কিন্তু বিপ্লবী, আমরা আমাদের মতো যারা বিপ্লবী তারা শহীদ হয়েছে। শহীদ কারা হয়েছে? কারা শহীদ হয়েছে? কারা প্রাণ দিয়েছে? যারা আমাদের মধ্যে বিপ্লবী, যারা এদেশকে ভালোবাসে, এদেশের মানচিত্রকে ভালোবাসে, তারা প্রাণ দিয়েছিল। আমরা তাদের উত্তরসূরি। তোমার মতো গাদ্দারের অবস্থান বাংলাদেশের মানুষের মানে কাছে হবে না, বাংলাদেশের মাটিতে হবে না। মনে রাখবা মাহফুজ আলম, তুমি কিন্তু সঠিক পথে আসো। তুমি ৭১ টানো না, ২৪ টানো না, এসব টেনে টেনে তুমি বিভাজন সৃষ্টি করো না। আমাদের অন্তরে ৭১ আসে, আমাদের অন্তরে ২৪ আসে, তুমি দেখাই দিতে হবে না কাউকে। আমি মনে করি যে এই আজকে এনসিপির সাথে জামাতের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মূল নায়ক, মূল ভিলেন হচ্ছে যে এই মাহফুজ আলম। আজ যে বিএনপির সাথে এনসিপির দ্বন্দ্ব, এর মূল নায়ক, মূল ভিলেন হচ্ছে মাহফুজ আলম। আজ যে জামাত বিএনপি এনসিপির দ্বন্দ্ব কিংবা আমাদের সাথে দ্বন্দ্ব, এই যে আমাদেরকে বাদ দিয়ে শুধু জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দেওয়া, তার মূল ভিলেন হচ্ছে যে এই মাহফুজ আলম। সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আমরা বিপ্লব করেছি, আমরা বিপ্লব করতে আবারও প্রস্তুত। প্রিয় দেশবাসী, যেভাবে আপনারা ২০২৪ সালে স্বৈরশাসক শেখ হাসিনাকে হটাইয়েছেন, বৈষম্য দূর করার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন, আমি দেশবাসীকে অনুরোধ করব আবারও ঐক্যবদ্ধ থাকুন, আবার ঐক্যবদ্ধ হন। গতকাল আমার এক প্রিয় ভাই, প্রিয় ভাইয়ের ছোট ভাই সাম্য, সারিয়া সাম্য প্রাণ দিয়েছে। কেন ভাই, কেন প্রাণ দিতে হলো? এই ছেলেটি তো সংসদ ভবনের সামনে আমি দেখেছি পতাকা মেলে কিভাবে দেশের জন্য যুদ্ধ করেছে। এই ছেলেটি লড়াই করেছে দীর্ঘ ১৫, ১৬, ১৬ বছর শেখ হাসিনার বিরুদ্ধে, কিন্তু আজ কেন প্রাণ দিতে হলো? কেন প্রাণ দিতে হলো? এর দায় অবশ্যই সরকার এবং প্রশাসনকে নিতে হবে। এই সরকারকে নিতে হবে। কেন প্রাণ দিতে হলো? কেন সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজাখোর, হিরোইনখোর কেন আড্ডা হবে? যেখানে যে সোহরাওয়ার্দী উদ্যান ঐতিহাসিক একটি উদ্যান, ওয়াজ হয়, মাহফিল হয়, সমাবেশ হয়, সেখানে কেন সাম্যর মতো সাহসী যোদ্ধাকে প্রাণ দিতে হলো? যে ছেলেটি দীর্ঘদিন শেখ হাসিনা পতন আন্দোলন করেছে, বিএনপি ছাত্রদলের ভাইটাল রোল প্লে করেছে। শুধু সাম্য নয়, এভাবে প্রাণ দিতে হচ্ছে এখনো অনেক ভাইকে। কেন, কেন, কেন আমরা জানতে চাই। সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে, আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা পরিচয় দিচ্ছে। আজ কেন আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা ঘুরে বেড়াচ্ছে, ওপেন ঘুরে বেড়াচ্ছে? কেন তাদের মিছিল মিটিং করতে দেখা যায়, সমাবেশ করতে দেখা যায়? পুলিশ কি করে? কি করে পুলিশ? কি করে পুলিশ? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে? দায়িত্ব না দিতে পারলে, নিরাপত্তা দিতে না পারলে দায়িত্ব থেকে সরে দাঁড়ান। এই জাতি যখন ঘুরে দাঁড়িয়েছে, আবার ঘুরে দাঁড়াবে। যারা আওয়ামী লীগের চামচামি করবে, রয়ের চামচামি করবে, ভারতের চামচামি করবে, যারা দোসরগিরি করবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনে আবার বিপ্লব হবে, আবার আমরা ঘুরে দাঁড়াবো, আবার আন্দোলন করব। বুকটা ফেটেছে সাম্যর জন্য। সাহসী যোদ্ধাকে আমরা হারিয়েছি। আমরা দেখেছি যেই আমরা নিজে আন্দোলন করেছি যমুনা বরাবর শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমরা আন্দোলন করেছি একসাথে। কিন্তু কেন বৈষম্য সৃষ্টি করা হবে? কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদের উপর টিয়ার সেল করা হবে? কেন তারা আহত করা হবে? কেন, কেন, কেন? আমরা সেটা মেনে নিব না। আমরা এই জন্য ক্ষমতা বসেনি ডক্টর ইউনূসকে, ক্ষমতা বসিয়েছি সবার জন্য সমান। আপনি আপনার মতো করে কাউকে ঠান্ডা পানি মারবেন, কাউকে গরম টিয়ার সেল মারবেন, এটা হতে দিব না আমরা। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। কোনো বৈষম্য এই রাষ্ট্রে চলবে না। আমি বিএনপিকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ক্ষমতায় আসার জন্য নির্বাচন চান, ভালো কথা, গণতান্ত্রিক দেশে এটা চাওয়া স্বাভাবিক। কিন্তু আপনাদের যে চাঁদাবাজি, গুন্ডাবাজি, নিয়োগবাজি চলতেছে, সেটা বন্ধ করতে পারছেন না কেন? কেন পারছেন না? এত জনপ্রিয় একটি দল, মানুষ আপনাদের ভোট দিবে, কিন্তু দিন দিন আপনারা যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি করছেন, মানুষ তো আপনার আশা হারিয়ে ফেলছে। মানুষ আবার দেখছে যে আপনারা ক্ষমতায় আসলে দুর্নীতিবাজ হবেন, সন্ত্রাসবাদ হবেন, চাঁদাবাজ হবেন। আপনারা এখনই কন্ট্রোল করতে পারছেন না। অতএব আমি মনে করি যে বিএনপিকে আরো সতর্ক হওয়া উচিত, সাবধান হওয়া উচিত, আর কঠোর হওয়া উচিত চাঁদাবাজ, টেন্ডারবাজদের বিরুদ্ধে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসকে বলতে চাই, মানুষ বুড়ো হলে চুল পাকলে বুদ্ধি বাড়ে, আর আপনাদের চুল পাকলে আপনাদের বুদ্ধি কমে। আপনারা দিন দিন বুদ্ধিহীন হয়ে পড়ছেন। আর এই জন্য বিএনপি দিন দিন রসাতলে চলে যাচ্ছে আপনাদের বক্তব্যের কারণে। আপনারা সঠিক পথে আসুন। আপনারা কখনো বলছেন ওয়ালাদ্দাল্লিন, কখনো বলছেন ওয়ালাজ্জাল্লিন। আপনারা একটা বলুন। কখনো বলছেন নির্বাচন আমরা সংস্কারের জন্য সময় দিচ্ছি, কখনো বলছেন নির্বাচন চান। আপনারা উল্টা পাল্টা কথা বলবেন না, একটা কথায় আসুন। যদি নির্বাচন চান, নির্বাচনের জন্য আন্দোলন করুন, লড়াই করুন, সংগ্রাম করুন, তবে ঈদের পরে নয়, পারলে ঈদের আগে আন্দোলন করেন। ঈদের পরে আন্দোলন করতে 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 শেখ হাসিনাকে 37 বছর ক্ষমতায় বসিয়ে রেখেছেন। ঈদের পরে আন্দোলন ডাক দেওয়ার দরকার নেই, ঈদের আগে আন্দোলন ডাক দেন। আপনাদের ঈদের পরে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জেলবন্দি হয়েছে, গৃহবন্দী হয়েছে। আপনার চুল পেকে গেছে, কিন্তু আপনাদের চুল পেকেছেন আপনারা আওয়ামী লীগের সাথে, রয়ের সাথে আতাত করে বিএনপিকে ধ্বংস করে দিয়েছেন। সাবধান, সতর্ক হন, আপনার সঠিক পথে আসুন। আমি এনসিপিকে বলতে চাই, তোমরা আমার সহযোদ্ধা, তোমরা আমার ভাই, আমাদের সাথে লড়াই করছো, সংগ্রাম করেছো, কিন্তু তোমাদের মধ্যে কিছু বাম পোকা ঢুকে তোমরা পুরো দলকে নষ্ট করে দিচ্ছ। মনে রাখবেন, বাংলাদেশে যে দলে বাম পোকা ঢুকেছে সেই দল নষ্ট হয়ে গেছে। একটা আমের মধ্যে পোকা ঢুকলে ওই আম খাওয়া যায় না, ওই আম খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়। ঠিক এনসিপির মধ্যে বাম পোকা ঢুকেছে, এই জন্য মানুষ এনসিপি খেতে চায় না, নষ্ট হয়ে গেছে। বিএনপিকে যেভাবে নষ্ট করছে মির্জা ফখরুল, মির্জা আব্বাসের মতো বাম দলীয় লোকগুলো, যেখানে পোকা ঢোকে সেখানে নষ্ট হয়ে যায়। তোমরা এখন সময় থাকতে বাম কেন্দ্রিক বাম পোকাগুলোকে আউট করে দাও, সঠিক পথে আসো। অতি বুদ্ধিজীবী রেখো না, মাহমুদ আলমের মতো অতি বুদ্ধিজীবী রাখলে তাহলে দলটাকে তোমরা ধ্বংস করে দিবা। আমি জামাতকে বলবো, স্পষ্ট বক্তব্য, ৭১-এর প্রশ্নে কোনো ছাড় নেই, ৭১-এর প্রশ্নে কোনো ছাড় নেই। আপনারা বলুন, ২৫শে মার্চ যে গণহত্যা হয়েছিল, সে গণহত্যার দায় কি আপনারা এড়াতে পারেন? আপনাকে গণহত্যার সেই যখন গণহত্যা হয়েছিল, আপনারা কি যারা গণহত্যা চালিয়েছে তাদের পক্ষে গিয়েছেন, এই দেশের পক্ষে গিয়েছেন? বুঝলাম পাকিস্তানের পক্ষে আপনারা থাকা স্বাভাবিক, আপনাদের মনে হয়েছে, কিন্তু গণহত্যার পক্ষে আপনারা কিভাবে থাকেন? সে গণহত্যার জন্য আপনাদের ক্ষমা চাইতে হবে, এর বিকল্প কোনো শব্দ নেই। আমি জানি বর্তমানে যারা শিবির করে তারা দেশপ্রেমিক। আমার শিবির ভাইরা, সহযোদ্ধারা দেশকে ভালোবাসে, লালন করে, পালন করে, তারা প্রাণ দিয়েছিল, কিন্তু তারা বুড়ো হয়ে গেছে, চুল পেকে গেছে, তারা কিন্তু পাকিস্তানের যে বীজ সেটা নষ্ট করতে, সেটা এখনো বেরোতে পারেনি। তাই বুড়োদেরকে বলবো, পাকিস্তান বীজ থেকে বের হয়ে আসুন। আমরা পাকিস্তানপন্থী নয়, ভারতপন্থী নয়, আমরা বাংলাদেশপন্থী, এর বাইরে কোনো শব্দ নেই। তাই জামাতকে বলবো, আপনারা ২৫শে মার্চ যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার জন্য আপনারা ক্ষমা চান।
আর নতুবা জামাত ইসলাম নামটি পরিবর্তন করে নতুন নামে আসুন, কারণ এটি একটি কলঙ্কিত নাম এই দেশের স্বাধীনতার প্রশ্নে। আমি এক একে তিনটি দলের কথা বললাম, কারণ তিনটি দল বর্তমান দ্বন্দ্বে চলছে, এই দ্বন্দ্ব তৈরি করছে কোন এক গোষ্ঠী, গুটিবাজ গোষ্ঠী, মাহমুদ আলম সহ। আমরা চাই না বিভাজিত হোক, সকলে সকলের ভুল বুঝে আবার আসুন, এক কাতারে আসুন। এক কাতারে লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, অতএব এক কাতারে আবার দেশকে এগিয়ে নিতে চাই। এর বিকল্প কোনো শব্দ নাই। যারা বিভাজন সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, রুখে দাঁড়াবো। সেটা এনসিপি হোক, বিএনপি হোক, জামাত হোক। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, প্রয়োজনে আমরা যারা দেশের বিরুদ্ধে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো নিষিদ্ধ করার জন্য। কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা এদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। তাই বাংলাদেশ জনতা পার্টির পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য, আমরা এই দেশে আর বিভাজন হতে দিব না, আমরা এই দেশের জনগণের বিপক্ষে আর যেতে দিব না। জনতার পার্টি সবসময় জনতার কথা বলে, জনতার ঐক্যের কথা বলে, জনতার ক্ষমতার কথা বলে। অতএব জনতার পার্টির স্পষ্ট বক্তব্য, বিভাজনের কোনো আর ঠাঁই এই বাংলাদেশে হবে না। আমরা এই সরকারকে সংস্কারের জন্য সময় দিতে চাই, অতি দ্রুত সংস্কার করে নির্বাচন দিক, সেটাও আমরা চাই। পাশাপাশি এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যদি এই সরকার কোনো ধরনের পাইতার করে, সেটাও আমরা ছাড় দিব না। কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই। সার্বভৌমত্ব রক্ষায় জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কোনো ছাড় নেই। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা জনতার পক্ষে আছি, জনতার পক্ষে থাকবো, দেশের পক্ষে আছি, দেশের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
আজকের এই যে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে যে নগর ভবন ঘেরাও দিয়েছে তার কর্মীরা, নেতা কর্মীরা, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমি একটা কথা বলি, আমি আজকে একটা পোস্ট করেছি, যারা দেখেছেন আমার সহযোদ্ধারা, এনসিপির সাথে আপনি কখনো যেমন হাসান আব্দুল্লাহকে মিলাতে পারবেন না, বিএনপির সাথে তেমনি আপনি ইশরাককে মিলাতে পারবেন না। হাসান আব্দুল্লাহ এখন এনসিপির একটা ফিগার হতে পারে, বাট সে জাতীয় একটি ফিগার, কারণ তার কথাবার্তায় এই জাতীয়বাদ, সার্বভৌমত্ব, এদেশের জনগণের বক্তব্য আসে, বয়ান আসে। এনসিপির সবাই সেটা ধারণ করে না। ঠিক মেয়র ইশরাক বিএনপির নেতা হলো, তার মধ্যে তার বাবার যে একটা সাহসিকতা, বিপ্লবী মনোভাব ছিল, সেটা এখন রয়েছে। এই নগরবাসী ইশরাককে চায়, ইশরাক নগরবাসী গ্রহণ করেছে, ইশরাক অলরেডি এই জনতার মেয়র হয়ে গেছে। অতএব আমি মনে করি ইশরাকের সাথে বিএনপিকে কখনো মিলানো ঠিক হবে না। তাই আমি বলবো যে সত্যিকার নির্বাচন হলে ওই সময় ইশরাকে জিতত, তাই সেটা হোক বৈধ নির্বাচন হোক অবৈধ নির্বাচন, এখন নির্বাচন দিলে ইশরাকে জিতবে, আমি কনফার্ম। তাই মেয়র হিসেবে আমাকে ইশরাককে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই, আমাদের দলের কোনো আপত্তি নেই। যারা গেরো করেছে তারা ভুল পথে আছে, তারা ভুল মেসেজ দিচ্ছে। আমি মনে করি যে ইশরাককে সহযোগিতা করলে এই নগর, এই সিটি আরও এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।